Noakhali city the royal city of Bangladesh Facebook page আমরা ঘুরে বেড়াই নোয়াখালীর আনাচে কানাচে পথে প্রান্তরে, আর দেখানোর চেষ্টা করি নোয়াখালীর ঐতিহ্যবাহী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। তারই ধারাবাহিকতায় আজ আমরা দেখাবো নোয়াখালী জেলার সদর উপজেলার লক্ষ্মীনারায়ণপুরে অবস্থিত এম এ সাত্তার উচ্চ বিদ্যালয়। নোয়াখালীর ঐতিহ্যবাহী স্কুলের মধ্যে এম এ সাত্তার উচ্চ বিদ্যালয় অন্যতম। উনিশশো পঁচাত্তর সালে জনৈক ব্যবসায়ী মোহাম্মদ আব্দুস সাত্তার বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পর থেকে স্কুলটি অত্যন্ত সুনামের সাথে তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছে। এম এ সাত্তার উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ছয়শো আশি জন এবং শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় তেরো জন। বর্তমানে বিদ্যালয়টিতে অসংখ্য মাল্টিমিডিয়া শ্রেণীকক্ষ ছাড়াও ডিজিটাল ল্যাবও রয়েছে। অত্যন্ত সুন্দর পরিবেশে পাঠদানের জন্য বিদ্যালয়টি রয়েছে অনেক সুনাম। প্রতি বছর এসএসসি পরীক্ষায় অসংখ্য ছাত্রছাত্রী ভালো ফলাফল করে স্কুলে সুনাম অক্ষুণ্ণ রেখেছে। প্রায় সবসময় এম এ সাত্তার উচ্চ বিদ্যালয়ে বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করে থাকে এবং বিভিন্ন দিবসে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করে থাকে অত্র বিদ্যালয়।
Noakhali City অসংখ্য ধন্যবাদ। ঐতিহ্যবাহী এম এ সাত্তার উচ্চ বিদ্যালয় উনিশশো পঁচাত্তর সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম আব্দুল সাত্তার সাহেব। আসলে এই বিদ্যালয়ে বিশাল বিস্তৃত পরিবেশ নিয়ে, ভালো পরিবেশ নিয়ে এবং ডিজিটালাইজেশন যুক্ত একটি স্কুল। আমাদের মূল লক্ষ্য হলো শিক্ষাগত উৎকর্ষ নিশ্চিত করা এবং শিক্ষার বিভিন্ন কর্মমুখী তৎপরতা স্থাপন করা আমাদের মূল লক্ষ্য এবং নোয়াখালীতে একটি ভালো স্কুল গড়ে তোলা আমাদের মূল উদ্দেশ্য। এখানে খেলাধুলা থেকে শুরু করে পরীক্ষা, মূল্যায়ন, সাংস্কৃতিক বিভিন্ন চর্চা এখানে হচ্ছে। আমরা চাইব দেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিকে এই বিদেশ এখানে একটি আদর্শ বিদ্যালয় প্রতিষ্ঠা করা, যাতে এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা সমাজের, রাষ্ট্রের এবং ভালো ভূমিকা রাখতে পারে, এটাই আমরা চাচ্ছি। আর এই জন্য চাচ্ছি সকলের আন্তরিকতা, সহযোগিতা এবং দোয়া, যাতে আমরা বিদ্যালয়কে একটা অবস্থানে নিয়ে যেতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। যাক, পরিশেষে Noakhali City এবং the royal city of বাংলাদেশকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কথা আমি এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।